পূর্ব সোনাই দক্ষিণ মোহনপুরে ধামালি বস্তি ভয়াবহ বন্যার কবলে পড়েছে। চারদিকে জল আর জল। স্থানীয় বাসিন্দা সবজুল হক লস্কর সহ অন্যান্যরা জানান, এবর্ষে এবার নিয়ে তিন দফা বন্যা আক্রান্ত হয়েছেন তারা। হাওড়া অঞ্চলে অবস্থিত গ্রামের প্রায় প্রতিটি বাড়ি বন্যা স্তরের উপরে তৈরি, তাই বেশিরভাগ মানুষের ভিটে জল না উঠলেও প্রতিটি বাড়ি জলবন্দী। অবশ্য বেশ কিছু বসত ঘর জলের দখলেও দেখা গেছে। গ্রামটির বাসিন্দা আজমল হোসেন লস্কর বলছিলেন, বন্যা আসবেই, এটা আটকানো যাবে না। বন্যার সঙ্গে লড়াই করেই বেড়ে উঠেছেন গ্রামটির মানুষ। তবে গ্রামটির সড়কটির উচ্চতা বাড়িয়ে পাকা করে দিলে যোগাযোগ বিচ্ছিন্ন হওয়া থেকে বাঁচা যাবে। এছাড়াও গবাদি পশুগুলোকেও সড়কে বেঁধে রাখা যাবে। বর্তমানে গ্রামের সব গবাদি পশু পার্শ্ববর্তী গোবিন্দনগর গ্রামের উঁচু ভূমিতে নিয়ে রাখতে হচ্ছে। সবজুল আজমলরা আক্ষেপ করে বলেন, গত কয়েক দশক ধরে আমজোর স্লুইস গেট নিয়ে অনেক রাজনীতি হয়েছে, কিন্তু স্লুইস গেট আর হলো না। এটি তৈরি হলে এভাবে দফায় দফায় বানভাসী হতে হতো না তাদের গ্রাম সহ গোটা পূর্ব সোনাই এলাকার মানুষকে। Bureau report, daily Barak.
আমরা দক্ষিণ মোহনপুর দামালির গ্রাম, আমরা তিনবার বন্যায় ডুবিলাম, আমরা কোনো সরকারি ফেসিলিটি পাইলাম না। এক লাগালাগি পাশাপাশি গ্রাম হইল মধুরবন, তারা মানুষ মারা গেলা, তারাও ফেসিলিটি পাইলা, তারা লাখান আমরাও মরা লাগবো না কিন্তু আমরা বারোইলাম, কোনো লাইন নাই বা প্রায় আমরা বাড়ি ঘরও ডুবাইল, আমরা বাড়ি ঘরেও নাই। আমরা গিয়া ও স্যার কইলাম গিয়া স্যার ওলা ওলা আমরা কোনো সাহায্য সহায়তা করুন সরকারি লাইনে, কোনো আজ দিন কোনো ফেসিলিটি পাইছি না। আমরা তো রাস্তাঘাট ডুবাইল, বাড়ি ঘরও মোটামুটি বুড়াইলিছে মাঝে মধ্যে। আমরা বর্তমানে দুই এক ঘর মানুষ বাড়ি ঘরেও নাই, আমরা সরকারি কোনো ফেসিলিটি পাই না। আমরা বেজানো আবদার করি, আমরা অফিসও গিয়া তহসিল অফিসও গিয়া ফাটোয়ারি কই খালি আইমু ও তাই তারিখ করুন।
তাই আইছে না flood কাভারেজ করাত। আমরা নৌকার থাকিয়া ভিডিও করি আর কিতা রাস্তায় কয় ফুট উঁচা হইলে মোটামুটি চলা যাইব?
মোটামুটি 6-7 ফুট হইলে অবশ্য আশা কিছু জানবা খাই যাইব। হ্যাঁ, এখন তো প্রায় জল 4 ফুট 5 ফুট কোনো জায়গায় জায়গায়।
আচ্ছা।
তার লুঙ্গি দেখতে দেখছে না তো যাও।
হ্যাঁ।